আমার লাইভ ভিডিওটা দেখছেন তারা সকলেই সুস্থ এবং স্বাভাবিক আছেন। আমি এখন বর্তমানে আছি রংপুর পুলিশ লাইন স্কুলের পাশেই, রংপুর স্টেডিয়াম বা জেলা স্কুল মাঠে যেটাই বলেন। তো এখানে একটা পুকুর পাড়ে বসে আছি। আমার এক ভাতিজা আজকে মাঠ আছে পুলিশ লাইনে, পুলিশের নিয়োগ আছে, সেই মাঠে ঢুকছে। তো আমাকে এখানে বসে রেখে গেছে, ওই যে ওই পাশে রাস্তা। তো আমার লাইভে যাওয়ার মূল কারণ হলো এগুলো সুন্দর সুন্দর জংলা ফুল আপনারা দেখতে পাচ্ছেন। আমি জানি না এগুলো কি ফুল, কিন্তু ফুলগুলা সুন্দর হলেও এদের অবস্থা ভয়ঙ্কর। এমন কাঁটা দিয়ে চারপাশ ভরা, এর পাতায় কাঁটা, ডালে কাঁটা, ফুলে কাঁটা, ফলে কাঁটা। এক কথায় বলতে পারেন কাঁটাময় ফুল। আমি আগেও এই ফুল দেখছি, তবে এতটা কাছ থেকে দেখি নাই। এমনিতেই রাস্তার পাশে হয়তো আমাদের ওইদিকে বিশ্ব রোড যেটাকে আমরা বলি, হাইওয়ের পাশে হয়তো, এতটা গুরুত্ব সহকারে দেখা হয় না। আজকে অনেক সময় আছে দেখার জন্য। ফুলগুলা অনেক সুন্দর, আপনারা যারা দেখতেছেন তারা দেখেন ফুলগুলা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এর সৌন্দর্যটা দেখেই এত বিমোহিত করা হওয়ার কোনো কারণ নাই। এ যতটা সুন্দর কাঁটাগুলা খালি দেখেন, এতটা কাঁটা এই ফুলের, আমাদের চিন্তা ভাবনার বাইরে। একটা ফুলে যে এই পরিমাণ কাঁটা হতে পারে বা ফুল গাছে এই পরিমাণ কাঁটা হতে পারে, ভুল করেও যদি এই গাছে কেউ পড়ে যায় তার অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। দেখেন কত সুন্দর ফুলটা, অন্ধকারে হঠাৎ যদি কেউ দেখেন বা হঠাৎ করে যদি কেউ দেখেন, হাত দিলেই সর্বনাশ। ফলগুলো অনেক সুন্দর, ছোট ছোট, কিন্তু কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো। তো সব কিছু সুন্দর হলেই যে সেটা আপনার চলনসই হবে বা মানানসই হবে তা নয়, কিন্তু এই দেখেন ফুলটা সুন্দর, আর খুঁতটা হচ্ছে দেখেন কাটা কীরকম। এই ফুল, এই ফুলে যদি ভুল করে হাত দেন, আমার মনে হয় না হাত ভালো থাকবে। আপনাকে অবশ্যই মেডিকেল সার্জারি করে এই কাঁটাগুলো বের করতে হবে। এত পরিমাণে ভয়ঙ্কর কাঁটা আমি এর আগে দেখিনি অন্য ফুলে। তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে এই রকম কাঁটাওয়ালা ফুল আগে দেখছেন নাকি।
এখানকার পরিবেশটা সত্যিই খুব সুন্দর। এই পাশে এত বড় বড় গাছ হয়েছে এরকম ফুলের। এখানে ভাটাইয়ের গাছ আছে, এগুলো বৈজ্ঞানিক নাম কি জানি না, কিন্তু আমরা এগুলো ভাটাই করে কই। তারপরে এটা মূলত শোভাবর্ধনকারী গাছ, বুঝতেছি না এটা কি গাছ। আর এই ফুলগুলা দেখেন, ফুলগুলা দেখে আমি একেবারে আশ্চর্য হয়ে গেছি এই গাছগুলো দেখে। এই গাছগুলো এখানে জন্মাতে দেওয়াটাই অনেক বিপজ্জনক একটা অবস্থা সৃষ্টি করছে। এখানে ছেলেপেলেরা মাঠে প্র্যাকটিস করে ক্রিকেট, যদিও বাংলাদেশের ক্রিকেটের অবস্থা এখন লাজুক। এখানে প্র্যাকটিস করে। আর এটা হচ্ছে চালতা গাছ, একটা ফলও নাই। তো সব মিলিয়ে পরিবেশটা সুন্দর, কিন্তু ফুলগুলোর অবস্থা ভয়ঙ্কর। আজ তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে খুব, কিন্তু দিঘিতে পানি নেই, কারণ আমাদের এদিকে পানির স্তর একেবারেই নিচে নেমে গেছে, যে কারণে দুই একদিন বা এক সপ্তাহের বৃষ্টিতেও পানি উপরে ওঠার সম্ভাবনা নাই বললেই চলে। তো যেটা বলতেছিলাম, এই ফুলগুলা যদি একটা মানুষকে এই ফুলের গাছ দিয়ে শাস্তি দেওয়া যায়, যেমন ধরেন কোনো মানুষকে যদি শাস্তি দেওয়া যায় এই ফুলের গাছ দিয়ে, তাহলে তার কি অবস্থা হবে দেখেন। এত পরিমাণে কাটা, আগায় কাটা, পাতায় কাটা, ডালে কাটা, ফলে কাটা, ফুলে কাটা, মানে একেবারে কাটাময় গাছ। এটা ফুল গাছ না বলে একেবারে কাটার গাছই বলতে পারেন, জংলা কাটার গাছ। তা আবার কিন্তু তা সত্ত্বেও দেখেন ফুলগুলা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। দেখেন কত সুন্দর ফুল, কোন গাছে কি ফুল। আমরা বাড়িতে চাইলেও এত সুন্দর ফুল ফোটাতে পারবো না, এই গাছটায় যতটা সুন্দর ফুল ফুটছে। এখানে এইরকম গাছ অনেক আছে, মানে মানুষের চলাফেরা নাই তো, এই পাশে চলাফেরা নাই, যে কারণে এই গাছগুলা খুব সাবলীলভাবে বেড়ে উঠছে। তাছাড়া আমার মনে হয় না যদি পথের পাশে এই গাছগুলো হয়তো এত ভালোভাবে বেড়ে উঠতে পারতো, কারণ এত কাঁটাযুক্ত গাছ পথের পাশে কেউই বড় হইতে দিবে না, কেউ না কেউ ভেঙে ফেলবে বা নষ্ট করে ফেলতো। তো যে কারণে জায়গাটা নির্জন হওয়ার কারণে ফুলের গাছগুলো আছে। আপনাদের যদি দেখাই, এখানে এইরকম গাছের অভাব নেই। এই যে এই পাশে দেখেন, এটা আরো কত বড়। এই গাছটা কম করে হলো সাত আট ফিট লম্বা হবে। আমি সিঁড়ির উপর বসে আছি দেখেন, তারপরও দেখেন কিরকম করে দেখা লাগতেছে। ফুলগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি।
কিন্তু একেবারে কাটায় কাটা। দেখেন গাছটা কাটার কি পরিমাণে কাটা। কিছু ফল আসছে, নতুন ফল, এগুলো কাটায় দিয়ে একেবারে টাচ করা যাবে না, বা টাচ করলেই কাটা লেগে যাবে, এতটাই ভয়ঙ্কর কাটা। এই গাছ আমি আগে দেখি নাই, যে কারণে লাইভে গেলাম। কিছু ফল পাকছেও, এগুলো জানি না এগুলো খাওয়া যায় কিনা, কিন্তু ফলগুলো খুবই সুন্দর। কাঁচা থাকতে সবুজ, পাকার পরে এই যে সুন্দর লাল রং হয়েছে, টসটসা লাল রং। আপনাদেরকে যদি হাতে নিয়ে দেখাই একটা ফল, ভাবতেছি কিভাবে তুলবো, যে কাটা, খুবই সাবধানে তুলতেছি। আরে ফলটা ওটা নষ্ট হয়ে গেছে, এটা খুব ভয় লাগতেছে। জানি না এটা কিভাবে তুলবো, এ কেন এই চ্যালেঞ্জ কেন আমি নিলাম। এটা তোলা যাবে না, ফলগুলা খুবই নরম, ফলগুলা টাচ করা যাচ্ছে না, তার আগেই ফেটে যাচ্ছে। এটা যদি আমি একটু তুলি, আহ কাটা আনছে রে ভাই। আমার রিয়াকশনটা দেখে বুঝতে পারছেন কাটা আনছে, পারবো না ভাই, মাপ চাচ্ছি, এই ফল এই ফল তোলা আমার দ্বারা সম্ভব না। আপনারা দেখতে থাকেন। এই দেখেন এখানে একটা সুন্দর ফুল ফুটছে, এরকম সুন্দর সুন্দর ফুল অনেক ফুটছে, ফুলের অভাব নাই এখানে, জংলা ফুলের অভাব নাই। অন্য পাশে যদি একটু যাই দেখাই আপনাদেরকে যে কত সুন্দর সুন্দর জংলা ফুল ফুটছে, আপনাদেরকে একটু যদি দেখাই। তার আগে আমি জুতাটা পরে নিচ্ছি অল্প একটু সময়, কারণ জুতা ছাড়া এখানে হাঁটাচলা করা খুবই মুশকিল। এখানকার যে অবস্থা, এই ফুলের গাছের আগা গোড়া কাটা, না জানি কখন বিপদ ঘটে। যেহেতু নির্জন জায়গা, মানুষের চলাফেরা নাই এইদিকে, এই জংলা ফুলের অভাব নাই। জংলা ফুলগুলো আপনারা দেখতে থাকেন। আর আমি এই অনেকগুলো ফুলেরই নাম জানি না। এখানে বিশেষ করে কাটার গাছই অনেক। দেখেন এটাও একটা গাছ, এটাতেও গোড়াগাল কাটা, এটাকে আমরা কাটা খুঁড়ে বলি। দেখেন এত পরিমাণে কাটার গাছ এই জায়গাটায়, একেবারে অবিশ্বাস্য। এটাকে আপনারা যে এটা কি ফুলের গাছ। এই যে এখানে আর একটা ফুলের গাছ, এটা মনে হয় হাতি সুর, এটাকে আমি আগে দেখছি আগে। এটা হলো হাতি সুরের গাছ, দেখেন এটা হাতি সুরের গাছ, আমি এই গাছটা চিনি। তো তারপর যদি দেখাই, এটা কি ফুল? আমি এই ফুলের নামটা জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন। দেখেন এই একটা খুব সুন্দর দৃশ্য দেখেন, মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। দেখেন মানে এই দেখেন কয়টা মৌমাছি আসছে। আল্লাহ কিভাবে কোন প্রক্রিয়া আমাদেরকে খাওয়ান তার একটু নমুনা দেখেন। আমরা যে মধু খাই সেই মধু সংগ্রহের কাজে এই মাছিগুলো ব্যস্ত আছে। দেখেন একটা একটা করে ফুল, একটা ফুল থেকে আর একটা ফুলে কিভাবে যাচ্ছে। সবই আল্লাহর নিয়ামত এই মানুষের জন্য, কিন্তু মানুষ তো একেবারেই আল্লাহ তাআলাকে ভুলে গেছে। এরকম হাজারো রকমের ফুলের গাছ এখানে আছে, জংলা ফুলের গাছ। তো আর একটা গাছ যদি দেখাই, এটা ভয় লাগতেছে সাপ টাপ যদি থাকে আবার, যেহেতু এই যে এটা দেখাই, এটা আপনারা অনেকেই চিনে থাকবেন, এটা আমিও চিনি। এটা হলো বনধনিয়ার গাছ। এই বনধনিয়াটা হলো, এটার গুণ হচ্ছে এই গাছের পাতা চিনির থেকেও বেশি মিষ্টি। এই যে আমি একটা আগা তুলে এখন খাবো, এটাকে খাবো বলতে মুখে দিয়ে চাবাবো, তাহলে মুখটা মিষ্টিময় হয়ে যাবে। এই গাছের এটা গুণ। এটা হলো বনধনিয়া, এটা চিনে রাখেন, এটা সব জায়গাতেই সচরাচর দেখা যায়। এটা হলো বনধনিয়া। তারপর আর একটা ফুলের গাছ দেখাই, জংলা ফুল। আমি চিনি না এটা, এটার আবার কি জানি নাম। এই দেখেন, এটা তো খুব সুন্দর ফুল আসছে, ফুলগুলো ছোট ছোট, স্ক্রিনে ভালো দেখা যাচ্ছে না। এটা আবার রঙিন, মনে হয় কোনো রোগে আক্রান্ত হয়েছে। এই গাছটা আর এই গাছটা মনে হয় একই একই গাছ, কিন্তু এটা সবুজ রং, এটা হলুদ রং। এটা সবুজ আকৃতির ফুল গাছ, এটা সবুজ রঙের, এটা হলুদ রঙের। এটা মনে হয় একটা ভ্যারাইটি, প্রাকৃতিকভাবে এই ভ্যারাইটির জন্ম হয়েছে। তো আমি বলতে পারতেছি না যে এটা কি ভ্যারাইটি। আপনাকে এইদিকে একটা সুন্দর ফুলের কলোনি দেখাই, সবই প্রাকৃতিকভাবে জন্মানো। সবচেয়ে বিশেষ ব্যাপার হচ্ছে এখানে মাছির অভাব নাই, বিশেষ করে মৌমাছি অনেক, প্রচুর মৌমাছি, যেগুলা মধু সংগ্রহের কাজে ব্যস্ত হয়। যেখানে দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে মধু সংগ্রহ করতেছে, একটা একটা করে ফুল ঘুরে মধু সংগ্রহ করতেছে। আপনারা দেখে, আপনারা আপনাদের কথা কি বলবো, আমি দেখে একেবারে বিমোহিত হয়ে গেছি যে আল্লাহ তাআলা কিভাবে আমাদের জন্য কত প্রকার নিয়ামত সৃষ্টি করে রাখছেন। আর এই ফুল ফুলগুলা, এই ফুল গাছের নাম কি আমি জানি না। দেখেন কত সুন্দর ফুল ফুটছে ছোট ছোট। আর এখানে অনেক গাছ আছে, এগুলা খড়ির গাছ। আর এই এটা পুকুর, পুকুরে কোনো মাছ নাই, ওই পাশে রাস্তা।
তো আজকে আমি আছি রংপুর স্টেডিয়ামের পাশেই, রংপুর জেলা স্টেডিয়ামের পাশেই। এখানে আমার এক ভাতিজা পুলিশের আজকে মাঠ আছে নাকি সেখানে এখানে আসছে, তো আমি অবসর সময় একটু লাইভে আসছি। তো আপনারা দেখতে থাকেন। আমি এখানে এখন একটা পুকুর পাড়ে একটা জংলা ফুলের কলোনিতে আছি। দেখেন কত সুন্দর ছোট ছোট ফুল ফুটছে, আর মৌমাছি এই ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। আমি যদি আবার পিছনে যাই আমাদের সেই কাঁটাযুক্ত গাছের দিকে, যে গাছটার জন্য আজকে লাইভে আসছি, সেই গাছটা দেখেন, এই দেখেন, এই গাছটার জন্য আজকে লাইভে আসছি। এই গাছটার আগা থেকে গোড়া পর্যন্ত এমন কোনো জায়গা নেই, মানুষের শরীরে যেরকম চুল আছে বা পশম বলে থাকি, লোম লোম বলে থাকি, লোম আছে, এই গাছটাতেও আগা থেকে গোড়া পর্যন্ত শুধু কাঁটা আছে, কাঁটা ছাড়া আর কিছু নেই। দেখেন কি পরিমাণে কাঁটা এই গাছে। এই গাছ যদি মানুষের কোথাও লাগে, মানুষের আমি জানি না মানুষ স্থির থাকতে পারবে। এটা কি গাছ? এই গাছে এত কাঁটা কেন? আমি তো বুঝতেছি না। আল্লাহ তাআলা এটা কি সৃষ্টি করছে? একটা গাছে এত পরিমাণ কাঁটা থাকে? মানুষের শরীরে যেরকম লোম, এই গাছের সারা শরীরে তেমন কাঁটা, ছোট কাঁটা, বড় কাঁটা, কয়েক সাইজের কাঁটা। দেখেন আপনারা, এত কাঁটা, আমি গাছটাতে হাত দেওয়ার সাহস পাইতেছি না। তো আমি এই গাছটার নাম জানি না, কেউ যদি নাম জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যেটা কি গাছ। এইদিকে পাশেই আমাদের রংপুরের একটা বড় মাঠ, এখানে ক্রিকেটাররা প্র্যাকটিস করে, সেই মাঠের পাশেই এই এখানে দেখেন, এখানে গেলে আপনাদেরকে কাঁটাগুলো খুব ভালোভাবে দেখাইতে পারবো, কারণ এখানে একটা গাছ কেটে ফেলায় ফেলে দিছে, হয়তো ওই পাশে হয়েছিল। দেখেন কাঁটা হলে দেখেন গাছে এত পরিমাণে কাঁটা, আল্লাহ না জানি এই গাছ কেন সৃষ্টি করছে। দেখছেন এই গাছ কোন উপকারে আসবে? আমার যতদূর মনে হয় এটা একটা ঔষধি গাছ, তাছাড়া এত কাঁটা থাকার কথা না। এটা এই ফলগুলো দেখেন, ফলগুলা খুব সুন্দর লাল লাল রঙের, পাকার পরে লাল হয়, আর কাঁচা ফলগুলা সবুজ। দেখেন এত পরিমাণে কাঁটা, কাঁটাগুলা খালি একবার দেখেন গা শিউরে উঠবে আপনার, এত পরিমাণে কাঁটা। তো আমি জানি না এই গাছ দিয়ে কি কাজ হয়। আর এখানে প্রচুর পরিমাণে আছে।
আর আপনাদেরকে খুব সুন্দর একটা গাছ দেখাই, এটা হলো তরমুজের গাছ। দেখেন যদি তরমুজ থাকে তো একেবারে বাম্পার হবে। আমি ভাবতেছি এক একটা তরমুজ থাকলে ভালো হয়। এই যেটা তরমুজের গাছ একটা হয়েছে এখানে, তো খুঁজে দেখি তরমুজ আছে কি না। এই একটা ছোট্ট সুন্দর জ্বালা আসছে তরমুজের, দেখেন। এই তরমুজটা কে খাবে যখন বড় হবে? এখানে যে পুকুর পাড়ে তরমুজ হয়েছে এটা তো কারো নজরই আসবে না, এদিকে মানুষ আসে না বললেই চলে। একটা তরমুজ এখানে হয়েছে, আর আছে নাকি দেখবো। বাপরে বাপ, এখানে কাটা, এই দেখেন এখানেও কাটা। আমি হাত দিয়ে ফেলছিলাম ভুল করে, তো এই কাটার মধ্যে হাত পড়লে তো আমার অবস্থা খারাপ হয়ে যাইত। তারপর আবার যদি এদিকে একটু দেখাই, এদিকে আপনাদেরকে যদি দেখাই যে এখানে একটা সুন্দর ফুল ফুটছে। এখানে জংলা ফুলের অভাব নেই। এই যে এই গাছটা দেখেন, এটা কিসের গাছ আমি জানি না, কিন্তু সুন্দর একটা ফুল ফুটছে দেখেন। এই দেখেন কত সুন্দর একটা ফুল ফুটছে। আহ, এটা দুর্গন্ধ, এটা অত্যাধিক দুর্গন্ধ এই গাছের। আমি এখানে আছি, আমি বুঝতে পারতেছি কি রকম দুর্গন্ধ এই গাছের। একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে আমার। আর এটা কিসের গাছ? এটার ফুলগুলা আমার দেখা সবচেয়ে ছোট ছোট ফুল এটার, ক্যামেরাতে দেখাই যাচ্ছে না। দেখেন কত ছোট ছোট ফুল, ফুলগুলা অনেক ছোট ছোট। আমি চিনি না এটা কিসের গাছ, আপনারা যদি চিনে থাকেন। ও আবার এটাতে ফলও আসছে দেখেন, এটাতে সুন্দর সুন্দর ফলও আসছে। গাইস আপনাদেরকে দেখাই, দেখেন ফলগুলা, দেখেন ফলগুলা, এটা কত সুন্দর একটা ফলও আসছে দেখেন। ফুলে দেখা যায় না, আর ফলগুলা কিন্তু বড় বড়ই দেখা যাচ্ছে। ফলগুলার সাইজ অনেকটা বড়ই। তো যাই হোক, আল্লাহ তাআলা অনেক কিছু সৃষ্টি করছে খুব সুন্দর করে। এই ফলটা দেখেন কত সুন্দরভাবে পেকে আছে, খাবেন নাকি? দেখেই তো মনে হচ্ছে একেবারে মুখ দিয়ে লালা পড়তেছে। এটা কি ফল জান, আমি নাম জানি না, কিন্তু গাছটা খুবই ভয়ঙ্কর। এই গাছের গোড়া শেকড় থেকে একেবারে পাতা পর্যন্ত সবটাতেই কাটা। এই দেখেন কাটা, দেখছেন? এই কাটা আপনার কোন বন্ধুকে দিবেন একটু কমেন্টে জানাবেন। দেখেন কাটা, দেখেন গাছের, আর ফলটা দেখেন, ফলগুলা কত সুন্দর। ফলগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। সেই সাথে ফুলগুলার কোনো তুলনাই হয় না। দেখেন ফুলটা, ফুলটার কোনো তুলনাই হয় না, অনেক সুন্দর ফুল।
কিন্তু ভুল করেও এই ফুল তুলতে যাবেন না, তাহলে আপনি হাসপাতালের বেডে কয়েকদিন শুয়ে শুয়ে থাকবেন। কারণ এই গাছের কাঁটা ফুটলে সার্জন ছাড়া বা অপারেশন করা ছাড়া কাঁটা বের করা অসম্ভব। আর এইদিকেও দেখেন, এটা একটা নির্জন জায়গা হওয়ায় এখানে কাঁটা গাছের অভাব নেই। যে এগুলো দেখেন, এগুলো কিন্তু কাঁটার গাছ দেখেন, এগুলো তো গোড়াগাল কাটা, কিন্তু গাছের কালার আর পাতার কালার কাটার কালার একই হওয়ার কারণে দেখা যাচ্ছে না। কিন্তু এই দেখেন, এগুলো এগুলোতেও কাটা, এত কাটা জীবনে আমি দেখি নাই। আর সবচেয়ে সুন্দর ফুল গাছটা দেখেন, এই ফুলটা সবচেয়ে সুন্দর দেখেন। এটা কি ফুল হতে পারে বলেন তো দেখি? এটা আমার মনে হয় না কেউই এটার নাম জানে, কারণ এটা একটা ভাটার গাছ। এটার ফলটা পড়ে গেছে, ফুলের চারপাশে যে পাপড়িগুলো থাকে সেগুলো আছে। দেখেন কত সুন্দর আকৃতি ধারণ করছে ফুল গাছটা, সত্যি অনেক সুন্দর হয়েছে। আর এটা তুলে নিয়ে যায় বাড়িতে টবে রাখতে মন ইচ্ছে করতেছে। তারপর এইদিকে দেখেন, এখানে পাশে একটা গা কামরাঙ্গা গাছ, অনেক সুন্দর ফুল ধরছে কামরাঙ্গা গাছে। দেখেন কত সুন্দর ফুল আসছে, কামরাঙ্গাও ধরছে, অনেক সুন্দর কামরাঙ্গা ধরছে দেখেন। এগুলা কে খায় জানে না, তবে ফল যেহেতু ধরছে খাওয়ারও লোক আছে। এই যে এখানে নেট আছে দেখেন, এখানে সুন্দর করে প্র্যাকটিস করার জন্য, ক্রিকেটে প্র্যাকটিস করার জন্য নেট আছে। এই যে নেট দিয়ে ঘেরা, পাশে এই যে গাড়িটা আছে, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, একেবারে মনোরম। ওই যে কিছু ছেলে মাঠে প্র্যাকটিস করতেছে মনে হয়, এখান থেকে দেখা যাচ্ছে না। এটা একটা পেয়ারা গাছ, অনেক পেয়ারা ধরছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু দেখাই, দেখি পাই নাকি নতুন কিছু। তেমন কিছু না, এখানে কাঁঠাল গাছগুলো অত্যাধিক। আর এখানে একটা সুন্দর ফুল গাছ আছে দেখেন, এই ফুল গাছটা আরো খুবই সুন্দর। এই দেখেন, এই গাছটা অত্যাধিক সুন্দর, আর ফুলগুলাও আপনারা যদি সরাসরি দেখতেন আমার মতন তাহলে একেবারে বিমোহিত হয়ে হয়ে যেতেন। প্রকৃতিতে কত সুন্দর সুন্দর যে ফুল গাছ আছে তা দেখতে পাচ্তেন। আমরা বাড়িতে যেসব ফুল গাছ চাষ করি সেই সব ফুলের চাই ওগুলা হাজার গুণের ভালো বা হাজার গুণ সুন্দর বলতে পারেন। এটা দেখেন ফলটা পড়ে যাওয়ার পরে কত সুন্দর, এগুলো তোলাও যায় না, অনেক সুন্দর। তার চেয়ে একটা সুন্দর সবচেয়ে ভালো দৃশ্য এবার দেখাইতেছি। এই গেছে রে, সরি দেখাইতে পারলাম না। একটা প্রজাপতি ছিল, প্রজাপতিটা উড়ে গেছে। আপনারা এই ফুল গাছগুলো দেখেন, এটা কি ফুল আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা একটা প্রাকৃতিক ফুল। বাড়িতে যে ফুলগুলো আপনারা হ্যাঁ করেন, চারা করে লাগান বা চাষ করেন, তার চেয়ে ওই ফুলটাও হাজার গুণের বেশি সুন্দর। আমার দেখা মতো সবচেয়ে সুন্দর ফুল। তো আপনারা যদি প্রথম দেখে থাকেন তাহলে বলবেন। আর এই জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম একটা জায়গা। আর এখানে দেখেন একটা, এটা কি ফুল এটা জানি না, তবে একটা পিঁপড়া এখান থেকে মনে হয় খাবার সংগ্রহ করতেছে। সবাই সবার কাজে ব্যস্ত, যেহেতু এখন খাবার সংগ্রহের সময় দেখেন। আর পাশেই একটা দেখেন, এটা আবার কি ফুল জানি না। এখানে সব ঔষধি গাছ আর জংলা ফুলে ভরা। দেখেন এটা কত সুন্দর করে আসে, এই মাথায় একটা ফুল ফুটছে, খুবই ছোট আকৃতির ফুল, সবগুলাই এরকম, মাথায় একটা করে ফুল আছে। দেখেন একটা মাছি এখান থেকে মধু সংগ্রহ করতেছে। মাছি একটা না, মাছি অনেকগুলাই আছে, মাছি অনেক। এই যে এই ফুলটা দেখেন, এটা আরো সুন্দর। দেখেন কত সুন্দর একটা ফুল। এত সুন্দর ফুল কোনো নার্সারিতে আপনি গেলে পাবেন না। মানে নার্সারিতে সব হাইব্রিড হাইব্রিড ফুলের চাষ করে রাখছে। এরকম প্রাকৃতিক ফুল নার্সারিতে গেলেও দেখা সম্ভব না, কারণ এইসব প্রাকৃতিক ফুল নার্সারিতে ওরা লাগায় না, হবে কোথা থেকে। এখানে কোনো বিনিয়োগ নাই, প্রকৃতি থেকেই সব কিছু সংগ্রহ করে এই ফুলগুলা বেড়ে উঠছে। যে আলাদা করে কেউ যত্ন করছে বা অন্য কিছু সেরকম না। ফুলের অভাব নেই এখানে। আপনাদেরকে যদি আরও কিছু দেখাই তাহলে এই যে রাস্তাটা দেখেন, পাশেই রাস্তা।
রাস্তা দিয়ে পুলিশ সেনাবাহিনী অনবরত যাতায়াত করতেছে, যেহেতু আজকে এখানে মাঠ হচ্ছে, যে কারণে পুলিশ সেনাবাহিনী খুব তাড়াতাড়ি যাচ্ছে, কিছুক্ষণ পর পরই যাচ্ছে। আর এগুলা কি, এগুলা যদি আপনারা চিনে থাকেন তাহলে আমাকে বলবেন, এগুলা এগুলা কি ব্যাঙের ছাতা না অন্য কিছু? দেখেন অনেক আছে এখানে, দেখেন অনেক হয়েছে, তবে সবচেয়ে এটা বেশি সুন্দর। এটা চারপাশ দিয়েই বেড়ে উঠছে, চারদিক দিয়েই দেখেন এগুলা যে কি। আর সবচেয়ে বিশ্রী ব্যাপার হলো এখানে সিগারেটের অভাব নেই, সিগারেটের প্যাকেটের মনে হয় নেশাখোরেরা এখানে ঘোরাঘুরি করে। দেখেন দাঁড়িয়ে যারা হ্যাঁ ভালো লোক তো এই জায়গায় আসবে না, যে ভালো মানুষ এইসব জায়গায় আসবে। দেখেন এখানে ইঞ্জেকশন ড্রাগ ট্রাগ নেয় মনে হয়, এখানে ইঞ্জেকশনের সিরিজ পড়ে আছে, এখানে ম্যাচের অভাব নেই দেখেন কাঠির। ভালো মানুষ তো এই জায়গায় আসবে না সেটা নিশ্চিত, কারণ জায়গাটা খুবই নির্জন, যদিও রাস্তার পাশেই, কিন্তু এই ব্যস্ত শহরে কার সময় আছে এই নির্জন জায়গায় আসার। ওই যে ওখানে একটা টাওয়ার এসি লাগানো। আর এই পাশেই সবচেয়ে বড় ফুল গাছটা দেখেন, এই এখানে যতগুলা ফুল গাছ আছে এই গাছটা সবচেয়ে মনে হয় বড়, আর এটাতে ফুলের সংখ্যাও বেশি। আর কাঁটাগুলো দেখেন, এটার কাঁটার সাইজগুলো অনেক বড় বড়, কাঁটার সাইজগুলো খুবই বড়, একেবারে সেই বিশাল বিশাল কাঁটা, দেখলেই গা শিউরে ওঠে। এসব কাঁটা যদি স্বপ্নেও আপনার কোথাও লাগে তাহলে আপনি ঘুম, আপনার নিমিষেই ঘুম ভেঙে যাবে। তো আর বেশিক্ষণ লাইভ চালাবো না, ফুলটা শেষবারের মতন একবার দেখেন কোথায় গেল ফুলটা। এই দেখেন এখানে একটা, এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, খুবই সুন্দর সুন্দর ফুল। তো আমার লাইফটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই দুইটা শেয়ার দিবেন, আর দুইটা লাইক দিবেন, দুইটা কমেন্ট করবেন, দুইটা বন্ধুর কাছে পাঠাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আবার যদি কোথাও নতুন কিছু দেখি তাহলে অবশ্যই লাইভে আসবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থতা দান করে আর নেক হায়াত দান করে তো অবশ্যই লাইভে আসবো। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করে। একটু অসুস্থতার মধ্যে আছি, আল্লাহ যেন সুস্থতা দান করে।
তো ধন্যবাদ সবাইকে। একজন কমেন্ট করছে আব্দুল মোত্তালিব কে। আসলে আমার নাম মেহেদী হাসান, আমার বাড়ি পীরগঞ্জে। এই যে যদি কমেন্ট করেন কে, তাহলে এই কে এর উত্তর আমি কিভাবে দিব? আপনি কমেন্ট করেন যে এগুলা কি ফুল, বা আমি তো নাম জানি না, ক্যাকটাস বলতে পারেন। ক্যাকটাসের আবার পাতা নাই, মরুভূমিতে জন্মায়। আমাদের তো দেশ আবার মরুভূমি না। এটা যে কি ফুল আল্লাহ ভালো জানে। তবে ফুলগুলা খুবই সুন্দর, ফুলগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুলগুলা খুব সুন্দর। এদিকে আবার দুইজন বান্দা আসতেছে, তারা যে কি করে। তো আপনারা যারা এরকম সুন্দর ভিডিও দেখতে চান কমেন্ট করেন। আর আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।